বিয়ে বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন শিমুল। শোবিজের একসময়ের জনপ্রিয় অভিনেতা ও মডেল মনির খান শিমুল। ক্যারিয়ারে অসংখ্য টেলিফিল্ম, নাটক ও সিনেমায় অভিনয় করেছেন তিনি। ব্যক্তিগত জীবনে অভিনেত্রী নাদিয়া আহমেদের সঙ্গে ভালোবেসে ঘর বেঁধেছিলেন এই অভিনেতা। তবে দীর্ঘস্থায়ী হয়নি তাদের সেই সংসার। দাম্পত্য জীবনের ৫ বছরের মধ্যেই সংসারে ইতি টানেন নাদিয়া শিমুল। পরবর্তীতে অভিনেতা নাইম আহমেদকে বিয়ে করে পুনরায় ঘর বাঁধেন নাদিয়া। বর্তমানে বেশ সুখেই আছেন তারা। নাদিয়া নতুন নীড়ের খোঁজ পেলেও শিমুল এখনও একাই রয়ে গেছেন। আগের মতো অভিনয়ও খুব একটা দেখা যায় না তাকে। এবার বিয়ে এবং বিচ্ছেদ নিয়ে মুখ খুলেছেন শিমুল। সম্প্রতি দেশের এক গণমাধ্যমে ব্যক্তিগত জীবন, বিবাহ বিচ্ছেদ, ভবিষ্যৎ পরিকল্পনা সহ নানা বিষয়ে কথা বলেন এই অভিনেতা। এ সময় বিয়ে করছেন কবে এমন প্রশ্নের জবাবে শিমুল বলেন, কখনোই বিয়ে করতে চাইনি, তবে সময়ের প্রয়োজনে বিয়ে করলাম। ভাবলাম জীবনটা সাজাবো, কেউ তো ডিভোর্স চায় না, কিন্তু ডিভোর্স হয়ে গেল। বিয়ে যখন করব না বলেছিলাম তখন আমার অনেক বড় বড় প্রজেক্ট ছিল, তখন আমি এগুলোর মধ্যে আবার ফিরে এলাম। অভিনেতা আরও বলেন, বিয়ে হয়তো করব কাউকে পছন্দ হয়ে গেলে, তার সঙ্গে বাকি জীবনটা হয়তো কাটাতে পারি। না হলে আমি এতগুলো প্রজেক্ট করেছি যে এদের সঙ্গে আমার জীবন কেটে যাবে। আমার বন্ধুদের একটি এতিমখানা আছে, চিন্তা করলাম একজন বাচ্চাকে বড় না করে বেশ কিছু বাচ্চাকে বড় করি। আমি সবসময় অনেক আনন্দে থাকি, সৎ থাকি।